ডব্লিউবিসির চেয়ারম্যান মাননীয় শ্রী অমিয় কান্তি ভট্টাচার্য মহাশয়।
36তম কৃষি শিল্প ও বাণিজ্য মেলা, এই মেলার এই কর্মসূচির সভাপতি সম্মানীয় দিলীপ কুমার মান্না মহোদয়, প্রাক্তন অধ্যাপক। আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই মেলার পৃষ্ঠপোষক সারা বাংলা জুড়ে বিভিন্ন জায়গাতে এই যে মেলা পরিচালনা করে এসছে, যা আমি পারিনি, অন্য অনেকেই পারেনি। আমি শ্রীকান্ত ভাই, শ্রীকান্ত মিদ্যা, তাকে ধন্যবাদ জ্ঞাপন করব যে অত্যন্ত উপযুক্ত সময়ে একটা সঠিক জায়গায় মেলা পিপাসু মানুষদের পিপাসা নিদানে মানুষের প্রয়োজনে এই মাঠকে বেছে নিয়ে জেলার মধ্যে এই মেলা অনুষ্ঠিত করার জন্য তাকে ধন্যবাদ জানাবো। মঞ্চে আছেন আমাদের সবারই সম্মানীয় প্রণম্য শ্রীমৎ স্বামী জেনেশানন্দ মহারাজ, চণ্ডীপুর মঠের মহারাজজি আছেন, আমাদের এই জেলার গর্ব, সবারই প্রিয় পটাশপুরের বিধায়ক, জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক মহোদয় মঞ্চে আছে, প্রাক্তন চেয়ারম্যান এই পঞ্চায়েত সমিতির, বর্তমান জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষা অপর্ণা ভট্টাচার্য এত সময় মঞ্চে ছিলেন, এই থানারই ভারপ্রাপ্ত অফিসার অরুণ কুমার পতি মহোদয় আছে, আমার এখানকার সমাজসেবী আমার ভ্রাতৃপ্রতিম অসিত দাস আছেন, এই এলাকার সর্বস্তরের মেলা পিপাসু শুভাকাঙ্ক্ষী মানুষজন। আমরা একটা এই ধরনের দিনের প্রতীক্ষায় দিন করছিলাম, কখন হবে, কবে হবে, কার দ্বারা সম্ভব হবে। সত্যি বলতে আমরা নিজেরা ভাবিনি, পারিনি। আমাদের কাছে শ্রীকান্ত ভাই এই ধরনের প্রস্তাব নিয়ে এই এলাকার সর্বস্তরের মানুষকে আনন্দর সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য একটি মিলনী মেলার যে ব্যবস্থা করেছে তাকে ধন্যবাদ জানাই। কয়েকটি দিন ধরে মেলা চলবে, অনেক দোকান বসেছে। সভাধিপতি মহাশয় বলছিলেন যে ঢুকতে গিয়ে প্রথম দিনে এত বেশি লোক হয়েছে, আশা করছি এই 10 দিনে উল্লেখযোগ্য লোক উপস্থিত হয়ে এই মেলাকে একটা সঠিক জায়গায় পৌঁছে দেবে, সঠিক মাত্রায় পৌঁছে দেবে, আমাদের বিশ্বাস এবং ভরসা। এই মেলা বিনোদন থেকে শুরু করে সর্বপ্রকার ব্যবস্থা আছে। তাই এলাকার মানুষজনদের আমি একইভাবেই শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে এই মেলায় উপস্থিত থেকে এই মেলাকে সঠিক পর্যায়ে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়ে আমার ছোট্ট কথা শেষ করলাম। নমস্কার।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার মাননীয় বিধায়ক, বিশিষ্ট সমাজসেবী এবং বিশিষ্ট বক্তা মাননীয় শ্রী উত্তম বারিক মহাশয়।
গুটি গুটি পায়ে পথ চলতে চলতে 36তম বর্ষে পদার্পণ করেছে কৃষি শিল্প এবং বাণিজ্য মেলা। পরিচালনায় কারা? অগ্রগামী হ্যান্ডিক্যাপ সোসাইটি, অর্থাৎ প্রতিবন্ধী যারা আছেন তাদেরকে নিয়ে যে সংস্থা, সেই সংস্থাই 36 বছর ধরে এই ধরনের কৃষি শিল্প বাণিজ্য মেলা আপনাদের উদ্দেশ্যে উৎসর্গিত করছেন। আজকের পবিত্র শুভ সন্ধ্যাতে 36তম বর্ষের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সাথে আমরা মিলিত হতে পেরে অত্যন্ত ধন্য, গর্বিত, আনন্দিত, আপ্লুত, উৎসাহিত। এই ঐতিহাসিক সন্ধিক্ষণে আমাদের সভাপতিত্ব করছেন এই সংস্থার সভাপতি অধ্যাপক, তিনি বর্তমান অবসরপ্রাপ্ত শ্রদ্ধাভাজন প্রণম্য দিলীপ মান্না মহোদয়। আমি তার চরণে মাথা নত করে ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। আজকে আমাদের এই 36তম বর্ষের উদ্বোধক হিসাবে উপস্থিত আছেন চণ্ডীপুর রামকৃষ্ণ মঠ মিশনের মহারাজ স্বামী জিনেশানন্দজি।
আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন বিধায়ক, বর্তমান সিএডিসির চেয়ারম্যান শ্রদ্ধাভাজন প্রণম্য অমিয়কান্তি ভট্টাচার্য মহোদয়, আমাদের শ্রদ্ধেয়া দিদি জেলা পরিষদের শিক্ষার কর্মাধ্যক্ষা অপর্ণা ভট্টাচার্য মহোদয়া তিনি উপস্থিত আছেন। আমাদের এই থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরুণ প্রতি মহোদয় উপস্থিত ছিলেন। আমাদের মাঝে অসিত দাস মহোদয় উপস্থিত আছেন। আমাদের মির্ধাবাবু আছেন, তিনি সম্পাদক এবং টোটাল পরিচালনার দায়িত্বে রয়েছেন এবং তাদের এই সংস্থার আরও কর্মকর্তা যারা আছেন এবং আপনারা যারা 36তম বর্ষের এই উদ্বোধনী অনুষ্ঠানের ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী থাকার জন্যে নিজেদেরকে নিয়োজিত করেছেন এই মানব বন্ধনের মিলন তীর্থে, অর্থাৎ কৃষি শিল্প বাণিজ্য মেলাতে, আপনাদের প্রত্যেককে উৎসবপ্রিয় মানুষজনকে বাধা মাইকের শব্দ যতদূর পর্যন্ত বিস্তৃত অবস্থিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষকে এই অগ্রগামী প্রতিবন্ধী হ্যান্ডিক্যাপ সমিতির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন নমস্কার প্রণাম নিবেদন করি। নিশ্চিতভাবে আমরা বাংলায় যারা বসবাস করি প্রত্যেকেই বাঙালি। বাংলায় প্রচলিত প্রবাদ, আমরা বাঙালিরা 12 মাসে 13 পার্বণে মিলিত হই। তার কারণ বাংলা উৎসবপ্রিয় রাজ্য। এখানে আমরা প্রত্যেকেই অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে নিজেদেরকে একঘেয়েমি জীবনের মধ্যে প্রবেশ করাই। আমরা প্রতিদিন দেখবেন সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত দিবারাত্রি অক্লান্ত পরিশ্রম করছি দুমুঠো অন্নের জন্যে, কিন্তু আমরা যারা নিজেদেরকে একঘেয়েমি জীবনের মধ্যে প্রবেশ করাই, সেই আমাদেরকে একঘেয়েমি জীবনের অবসাদ, একঘেয়েমি জীবনের ক্লান্তি থেকে দূরে সরিয়ে এই অগ্রগামী হ্যান্ডিক্যাপ সমিতির কর্মকর্তা বন্ধুরা এই চণ্ডীপুরের বিনয় স্মৃতি ময়দানে আজকে একটি মিলন তীর্থে আপনাদেরকে মিলিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এর জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করি। সকলকে বলবো, এই হ্যান্ডিক্যাপ সোসাইটির কর্মকর্তা যারা আছেন তাদের জন্য নিশ্চিতভাবে আপনারা আশীর্বাদ দোয়া চাইবেন। তার কারণ আগামী 36 বছর নয়, আমরা অর্ধেক সেঞ্চুরি অর্থাৎ 50 বছর 100 বছর যেন এই সংস্থা অতিক্রান্ত করতে পারে, এই প্রার্থনা এই কামনা করি। উৎসবপ্রিয় সর্বস্তরের মানুষ আগামী 7 দিন না 10 দিন, 12 দিন ব্যাপী, সামনের 12 দিন ব্যাপী এই মিলন মেলা আপনাদের উদ্দেশ্যে উৎসর্গিত করেছেন আয়োজক সংস্থার কর্মকর্তা বন্ধুরা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায়ের মানুষ অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে মিলিত হবেন। আমি যখন ঢুকছিলাম এই সবে আজকে উদ্বোধন অর্থাৎ সূচনা লগ্নে যে পরিমাণ এলাকার উৎসবপ্রিয় মানুষজন মেলাতে ভিড় করেছেন, আমার মনে হয় যেদিনকে 12 দিনে পদার্পণ করব সেদিনকে অনেক পর্যাপ্ত পরিমাণে মানুষ এখানে ভিড় জমাবেন এই কৃষি শিল্প বাণিজ্য মেলা উপলব্ধ করার জন্যে। নিশ্চিতভাবে মেলার মধ্য দিয়ে গ্রামীণ অর্থনীতির শ্রীবৃদ্ধি, গ্রামীণ অর্থনীতির বিকাশ হয়। আমাদের স্বামীজি যে কথা দীর্ঘক্ষণ ধরে আপনাদেরকে উপস্থাপিত করেছেন, আমি আর সেই কথা বলে নিশ্চিতভাবে সময় নষ্ট করব না। তবে একটা কথা মনে রাখতে হবে, এই গ্রামীণ মেলা বা গ্রামীণ উৎসবের মধ্য দিয়ে এলাকার সর্বস্তরের মানুষের অর্থনৈতিক মান বৃদ্ধি হয়, একথা আমরা প্রত্যেকেই জানি। তবে মিলন তীর্থে যারা আসবেন, অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে একে অপরকে সহযোগিতা করবেন। যেভাবে আমি নিজে মেলাটাকে, উৎসবটাকে উপভোগ করব এবং অন্যকেও সেই উৎসব উপভোগ করার সুযোগ করে দেব। সকলে ভালো থাকবেন, নমস্কার।
ধন্যবাদ জানাই সমস্ত অতিথিবর্গকে। উত্তমবাবু দীর্ঘ সময় ধরে মূল্যবান বক্তব্য রাখলাম এবং
আমি সত্যি বলতে ভুলে গেছি, আমাদের অধ্যাপক দিলীপ কুমার মান্না মহোদয়, তিনি আমাদের হাতে একটা বই তুলে দিয়েছেন। বইটি খুব গুরুত্বপূর্ণ বই, তাঁরই লেখা, স্বাধীনতা দেশভাগ গান্ধীজি নেতাজি। আমি শ্রদ্ধাভাজন দিলীপ বাবুর এই বইটি তিনি আমাদের হাতে তুলে দিয়েছেন, আমি তাকে প্রণাম নিবেদন করি। তার কারণ এর থেকে আমরা স্বাধীনোত্তর ভারতের, পরাধীনোত্তর ভারতের, অর্থাৎ 1757 থেকে 1947, প্রায় 200 বছর ধরে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের কবলে, যে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের শৃঙ্খলায় আবদ্ধ ছিল আমাদের প্রিয় মাতৃভূমি ভারতবর্ষ, তার অনেক তথ্য তিনি এই বইতে তুলে ধরেছেন। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা নিবেদন করব।
আমরা যে সমস্ত অতিথিবর্গ মঞ্চে ছিলেন প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমাদের প্রত্যেক দিন সন্ধ্যে 6:30 থেকে 7টা পর্যন্ত আমাদের জনসংযোগের ব্যবস্থা করা আছে, মানে মূল্যবান সময় দিয়ে এসে বক্তব্য রাখবেন। আজকের শুভ উদ্বোধন অনুষ্ঠানে সময় দিলেন, আমরা এই জন্য কৃতজ্ঞ। আমরা আয়োজক সংস্থার পক্ষ থেকে যারা আছেন, দোকানদার, শিল্পী, সাউন্ড, লাইট, মাইক এবং আমাদের যে এই চণ্ডীপুরের উপকার আমাদের চিত্তরঞ্জন বাবু বা আমাদের এই বিবেকানন্দ সংঘ, আমাদের অমিয়বাবু, আমাদের উত্তমবাবু, সকলেই প্রত্যেকের কাছে প্রণাম জানাই যে তারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আশা করব আগামী দিনে এই 12 দিন ধরে উৎসব ভালোভাবে চলবে। আসবেন সবাই, আমাদেরকে সহযোগিতা হাত বাড়াবেন। এখন আপনাদের সামনে এই সাংস্কৃতিক মঞ্চে এক্ষুনি পরিবেশিত হবে সুদূর বালেশ্বর থেকে এসছে গুরুকুল চন্দন মিউজিক্যাল অর্কেস্ট্রা, তারা জমজমাট অনুষ্ঠান করবেন। আগামীকাল থাকবে এখানে চলচ্চিত্র জগতের খলনায়ক শিল্পী, তিনি এখানে এই মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করবেন এবং তিশা মিউজিক্যাল নাইট এই মঞ্চে অনুষ্ঠান পরিবেশিত হবে। প্রত্যেক দিন আমাদের অনুষ্ঠান 5টা থেকে 6টার মধ্যে শুরু হবে, রাত্রি 10টা পর্যন্ত চলবে। আমরা আশা করব আপনারা আমাদেরকে এই মেলায় উপস্থিত থেকে অংশগ্রহণ করে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ জানাই। এখন গুরুকুল অর্কেস্ট্রার পক্ষ থেকে অনুরোধ করছি তাড়াতাড়ি আমাদের মঞ্চে অনুষ্ঠান পরিবেশন করার জন্য।